দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এবার রাজস্ব আদায়ের তথ্যেও মিলেছে বড় অসঙ্গতি। সরকারি দুই সংস্থার হিসেবে পার্থক্য প্রায় এক লাখ কোটি টাকা। জেট ফুয়েলের বাড়তি দর আর যন্ত্রাংশ আমদানিতে অতিরিক্ত শুল্ক এভিয়েশন খাতের অগ্রযাত্রায় বড় বাধা, আইন সংস্কারের মাধ্যমে কার্যকর নীতি গ্রহণের তাগিদ। তেরো দিন বন্ধ থাকার পর শুরু স্বল্প দূরত্বের ট্রেন চলাচল, ইতোমধ্যে রেলের ক্ষতি ছাড়িয়েছে বান্ন কোটি টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রপ্তানির পর এবার রাজস্বের তথ্যেও পাওয়া গেছে বড় অসঙ্গতি। এনবিআর ও সিজিএর রাজস্ব আদায়ের হিসেবে প্রায় এক লাখ কোটি টাকা পার্থক্য পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, এমন তথ্য বিভ্রাট সরকারি পরিসংখ্যানকে প্রশ্নবিদ্ধ করছে, তৈরি করছে অনাস্থা। একই সাথে আন্তর্জাতিক পরিমণ্ডলেও তৈরি হচ্ছে ভাবমূর্তির সংকট। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জাতীয় রাজস্ব বোর্ড তিন লাখ বিরাশি হাজার কোটি টাকার রাজস্ব আদায় করেছে, যা সংস্থাটিকে দেওয়া সংশোধিত লক্ষ্যের চেয়ে সাতাশ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা কম। তবে আয়ে প্রবৃদ্ধি হয়েছে সোয়া পনেরো শতাংশের মতো, এমন তথ্য উঠে এসেছে জাতীয় রাজস্ব বোর্ডের তথ্যে। তবে অর্থ মন্ত্রণালয়ের অধীন সিজিএর তথ্য বলছে ভিন্ন কথা। সংস্থাটির হিসেবে গেল অর্থবছর দেশে রাজস্ব আহরণ হয়েছে দুই লাখ পঁচাশি হাজার দুশো বিরাশি কোটি টাকা, অর্থাৎ এনবিআর ও সিজিএর রাজস্ব আদায়ের হিসেবে পার্থক্য সাতানব্বই হাজার দুশো আশি কোটি টাকার বেশি। সরকারি দুই সংস্থার মধ্যে তথ্যে কেন এত বড় গরমিল?
দুই সংস্থার মধ্যে এই রেভিনিউ আর্নিং এর হিসাবটা যথাযথভাবে সমন্বয় না করার কারণে এটা ঘটতেছে। এনবিআর তার লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে ফুলিয়ে ফাঁপিয়ে সরকারকে বলতে চেয়েছে। এই তথ্যের এই গরমিলের মধ্যেই লুকিয়ে আছে অনেক ধরনের অনিয়ম, দুর্নীতি।
গভর্নমেন্টের policy makers are giving wrong signals. They are not asking for real information, they are asking for good information qualitatively. তো আমি যদি ভালোটা চাই, তো আমার লোকেরা কিন্তু আমাকে ভালোটাই খাওয়াবে, কিন্তু আসলে তো বাজারে জিনিসটা ভালো না।
এনবিআর এর হিসাবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মূল্য সংযোজন কর থেকে আয় হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো সতেরো কোটি টাকা, যা লক্ষ্যের নিরানব্বই দশমিক তিন পাঁচ শতাংশ। আর সিজিএর হিসেব অনুযায়ী আদায় কম হয়েছে তেতাল্লিশ হাজার ছশো সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। একইভাবে আয়কর থেকে এনবিআর আয় করেছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকার মতো, যদিও সিজিএ বুঝে পেয়েছে তিরাশি হাজার চারশো বাষট্টি কোটি পঁচাশি লাখ টাকা, অর্থাৎ পার্থক্য সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি সতেরো লাখ টাকা। আর দুই সংস্থার আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক আদায়ের পার্থক্য ছ হাজার আশি কোটি সাতাশি লাখ টাকার।
উল্টা হয়ে গেছে ব্যাপারটা। সরকার আগের থেকে নিজের বড় একটা ব্যয়ের বাজেট তৈরি করে, করে ওখান থেকে একটা পুরোটা হিসেব করে এনবিআর কে বরং বলছে এইটা তোমার লক্ষ্যমাত্রা। এনবিআর এর কিন্তু প্রস্তুতি নাই, যার জন্য এই লক্ষ্যমাত্রা থেকে লক্ষ যোজন দূরে তার অবস্থান।
বিশ্লেষকরা বলছেন, সরকারি তথ্যের এমন গরমিলে তৈরি হচ্ছে আস্থাহীনতা। ভবিষ্যতে দেশি বিদেশি বিনিয়োগ সহ সামগ্রিক অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলেও শঙ্কা তাদের।
আমার ইকোনমির ক্রেডিবিলিটি নষ্ট হলে আমাকে কেউ বিশ্বাস করে লোন দিতে চাবে না, এবং আগে যেটা আমি সহজ শর্তে ঋণ পেতাম সেটা না পেয়ে আমাকে হয়তো আরো কঠিন শর্তে ঋণের উপরে নির্ভরশীল হতে হবে।
সব জায়গাতেই একটা প্রবণতা বাড়িয়ে দেখানো, আমাদের প্রবৃদ্ধি এত, আমাদের এটা এত, এই জিনিসটা থেকে আমাদের বাইরে আসতে হবে। এনবিআর এটাকে সমাধান করবে না, এটাকে ফাইন্যান্স মিনিস্ট্রিকে, এনবিআরকে বাধ্য করতে হবে যে কিভাবে করলে পরে এটা করা, মানে এই অ্যাকাউন্টিংয়ের এই ডিসক্রিপেন্সি এটাকে একেবারে কমিয়ে আনতে হবে।
এর আগেও রপ্তানি আয় ও রিজার্ভের হিসেবেও এমন বিভ্রাট তৈরি হয়েছিল। যদিও আইএমএফ এর পরামর্শে রিজার্ভের তথ্য প্রকাশের পদ্ধতির পরিবর্তন এসেছে। সরকার কাজ করছে সঠিক রপ্তানি তথ্য প্রকাশের জন্য। Raihan Shovon, business report, Maasranga television.
উড়োজাহাজের জ্বালানি তেলের বাড়তি দর, যন্ত্রাংশ আমদানিতে অতিরিক্ত শুল্ক আর যথোপযুক্ত নীতি না থাকায় এগুতে পারছে না দেশের এভিয়েশন খাত। এ অবস্থা থেকে উত্তরণে আইন সংস্কারের মাধ্যমে কার্যকর নীতি গ্রহণের তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার রাজধানীতে ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা জেদ্দা সরাসরি ফ্লাইটের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
ভারত থেকে শুরু করে সিঙ্গাপুর আর মধ্যপ্রাচ্যের কাতার কিংবা ওমান, এমন তেরোটি আন্তর্জাতিক গন্তব্যে চব্বিশটি এয়ারক্রাফটের মাধ্যমে যাত্রী পরিবহন করে ইউএস বাংলা এয়ারলাইন্স। সেই তালিকায় যুক্ত হলো ঢাকা জেদ্দা সরাসরি বিমান চলাচল, যার উদ্বোধন করা হলো এই আয়োজনে।
দেশের প্রথম কোনো প্রাইভেট এয়ারলাইন্স এখানে ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে। আর এই অসম্ভবকে সম্ভব করার পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাদের সিভিল এভিয়েশন মিনিস্ট্রি এবং অথরিটি।
বিশ্বের বিভিন্ন দেশে দেড় থেকে দুই কোটি বাংলাদেশি বসবাস করে। এর বাইরে বছরে প্রায় পাঁচ লাখ মানুষ বিমানযোগে ভ্রমণ করে বিশ্বের বিভিন্ন দেশ। তবে এত যাত্রী পরিবহনের সক্ষমতা নেই দেশের বিমান সংস্থাগুলোর। এর পাশাপাশি অন্যান্য দেশের তুলনায় জেট ফুয়েলের দরও বাড়তি, আর উড়োজাহাজের যন্ত্রাংশ আমদানিতে গুনতে হয় অতিরিক্ত শুল্ক, আছে ফ্লাইট ল্যান্ডিং চার্জও। এসব প্রতিবন্ধকতা এগুতে পারছে না দেশের এভিয়েশন খাত, এমনটাই উঠে আসে আলোচনায়।
একটা রেগুলেশন এবং পলিসি, এটা আমরা প্রত্যেক বছর করি না। আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার ইন্ডাস্ট্রি থেকে দাবি থাকবে C R eighty four, C R two zero two four এবং পলিসি যেটা ফর্মুলেট হচ্ছে আমাদের ইনভলভ করুন।
আমাদের এখানে ল্যান্ডিং পার্কিং চার্জ ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট আমরা বলবো, এরকম এত এই পরিমাণ landing parking charge, civil aviation charge পৃথিবীর কোথাও নাই।
আমাদের এখানে যে সারচার্জ নেওয়া হয়, সেভেন্টি সেভেন পার্সেন্ট সারচার্জ আমাদের সিভিল এভিয়েশন চার্জ করে এয়ারলাইন্সগুলোকে। এটা একটা exorbitant, it is unfound in any aviation world. হ্যাঁ, এবং এটা নিয়ে বহু কথা হচ্ছে, সিভিল এভিয়েশনকে বহুত বলা হয়েছে, অনেক অনুষ্ঠানে এসব কথা হচ্ছে, কিন্তু এটা কোনো কর্ণপাত করেছে বলে আমার জানা নেই।
খাত সংশ্লিষ্টরা জানান, বিমান পরিচালনায় আটত্রিশ শতাংশ প্রত্যক্ষ ও পরোক্ষ কর নেয় সরকার। এর বাইরে তিরিশ শতাংশ লভ্যাংশও নেয় পেট্রোলিয়াম কর্পোরেশন। এটিও এ খাতের অগ্রযাত্রার বড় বাধা। এমন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন অনুষ্ঠানের প্রধান অতিথি বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী।
আমরা এটা এগুলি নিয়ে আলোচনা করব যাতে আগামীতে এই প্রবলেমগুলিকে আমরা সলভ করতে পারি। বেশ কিছু প্রবলেম সলভ হয়েছে, আমরা নতুন নতুন এয়ারপোর্ট করেছি, এয়ারপোর্টগুলিকে বড় করেছি। তো আমরা উন্নয়নের কাজ করছি, বাট এখনও অনেক কাজ বাকি। To speak very frankly, aviation industry হচ্ছে একটা টেকনোলজি বেসড ইন্ডাস্ট্রি। এখানে কোনো কাজই থেমে থাকে না, প্রতিটা কাজই অগ্রসরমান সামনে যেতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, এখন থেকে সপ্তাহে চার দিন ঢাকা জেদ্দা সরাসরি ফ্লাইট পরিচালনা করবে ইউএস বাংলা এয়ারলাইন্স। চাহিদা বিবেচনায় ভবিষ্যতে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনাও আছে সংস্থাটির। Ranjibul Mizan, business report, Maasranga television.
টানা তেরো দিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার সীমিত পরিসরে শুরু হয়েছে রেল চলাচল। প্রাথমিকভাবে স্বল্প দূরত্বে কমিউটার ট্রেনগুলো চলাচল শুরু করেছে। আন্তনগর বা দূরপাল্লার এবং আন্তর্জাতিক রুটে ট্রেন চলাচল কবে থেকে শুরু হবে সেই সিদ্ধান্ত এখনো হয়নি। বাংলাদেশ রেলওয়ের হিসেবে ট্রেন চলাচল বন্ধ থাকায় প্রতিদিন প্রায় চার কোটি টাকার লোকসান গুনেছে সংস্থাটি। সে হিসেবে গেল তেরো দিনে রেলওয়ের লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় বান্ন কোটি টাকা। নিয়াজ মোর্শেদের রিপোর্ট।
স্ত্রীকে নিয়ে ঢাকা ছেড়ে যাচ্ছেন নাজমুল। কোটা আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় স্বপ্ন ভেঙে গেছে তার। সংসারের সামান্য জিনিসপত্র নিয়ে জামালপুরের নিজ গ্রামে ফিরে যাচ্ছেন তারা। ট্রেন চলাচলের খবর শুনে কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা।
গেমজাম মারামারি এগুলো শুরু হয়ে গেছে। পাশে আমি এই মাসের ভিতরে বাসা ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে দিই এই তার মধ্যে আরো কেলা মেলা শুরু হয়ে গেছে।
দেখতেছি একটা ট্রেনও নাই, যে কোনো একটা ট্রেন পাইলে ভালো হইতো, উপকার হইতো। ট্রেনের আশায় তো আসছি।
সময়সূচির পরিবর্তনে বিপাকে পড়েন তার মতন আরও অনেকে। অফিসে সময় মতো পৌঁছানোর উদ্দেশ্যে কেউ কেউ বিকল্প উপায় ধরতে স্টেশন ছেড়ে চলে যান।
আটটা পনেরোতে ট্রেন ছিল মহুয়া, সেটা যাওয়া সেটাতে যাওয়ার জন্য আমি আজকে আসছিলাম। এখন এসে দেখতেছি মহুয়াও নাই, তারপরে আটটা পঁয়তাল্লিশে যে কর্ণফুলী সেটাও নাই।
কাউকে যেটা প্রশ্ন করবো যে ট্রেন কি আজকে যাবে বা কখন যাবে, এ ধরনের কাউরে খুঁজতেছি না, পাচ্ছি না কি।
কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নিলে রেলের ওপরেও হামলা হয়। যাত্রীদের নিরাপত্তায় গত আঠারোই জুলাই বন্ধ করে দেওয়া হয় ট্রেন চলাচল। দীর্ঘ বিরতির পর আজ শুরু হয়েছে আবার ট্রেন চলাচল।
আমি প্রতি সপ্তাহে বাড়ি যাই, যাইতে পারি নাই, তো আজকে কালকে শুনলাম চালু হবে, তাই আজকে আসছি যাওয়ার জন্য।
বন্ধ ছিল তখন আমাদের কাছে খারাপ লাগছে, যাইতে পারি না, কাজে কর্মে যাইতে পারি নাই। মনে হয় যে একটা যুদ্ধ দেশের মধ্যে আছে, আজকে মনে হয় যে মুক্তি পেয়েছি।
বইসা থাকতে হয় গাড়িতে অনেক সময়, ট্রেনে গেলে তাড়াতাড়ি যাওয়া হয়।
কমলাপুর রেলওয়ে স্টেশন মাস্টার জানান, স্বল্প দূরত্বে চলাচলের জন্য কমিউটার ট্রেন ও এক্সপ্রেস ট্রেন চলাচল শুরু হয়েছে। কর্তৃপক্ষের নির্দেশ পেলে সব ধরনের ট্রেন চলাচলের প্রস্তুতি রয়েছে।
রেলওয়ের যে চারটা ডিভিশন, মোটামুটি প্রায় চারটা ডিভিশন থেকে বিভিন্ন এন্ডে ট্রেন চলাচল করছে। আন্তনগর ট্রেন চলাচলের বিষয়ে এখনো আমরা কোনো সিদ্ধান্ত পাইনি, তবে কর্তৃপক্ষ আমরা রেডি আছি, আমাদের আয়োজন সম্পন্ন আছে।
ঢাকা থেকে ছেড়ে যাওয়া ট্রেনগুলো সময় মতন জয়দেবপুর জংশনে পৌঁছেছে। যাত্রীদের ওঠানামা শেষে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায়। ঢাকা জয়দেবপুর রুটে তুরাগ কমিউটার ট্রেনটিও নির্বিঘ্নে চলাচল করছে। Niaz Morshed, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুই মাসেরও বেশি সময় ধরে ডলার সংকট সহ নানা জটিলতায় হিলি স্থলবন্দরে আমদানি রপ্তানি অনেক কমে গেছে। আগের দিনে গড়ে আড়াইশো ট্রাক পণ্য আমদানি হলেও এখন তা নেমে এসেছে এক তৃতীয়াংশে। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাম্প্রতিক কোটা আন্দোলনের জেরে সহিংসতায় ইন্টারনেট বিপর্যয়ে এক সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ ছিল বন্দরের অটোমেশন প্রক্রিয়া। পরে ইন্টারনেট সচল হলেও এখনও পুরোদমে এর গতি ফেরেনি। তবে এতে বন্দরের আমদানি রফতানিতে কোনো প্রভাব পড়ছে না, কেননা মাস দুয়েক ধরে অনেকটা স্থবিরতার মধ্য দিয়ে চলছে হিলি স্থলবন্দরের কার্যক্রম। কাঁচামরিচ, ভুসি, জিরা, বিভিন্ন শস্যবীজ ও চিটাগুড় ছাড়া অন্য কোনো পণ্য আসছে না এই বন্দর দিয়ে। ট্রাকের সংখ্যাও কমে এসেছে। অথচ আগে আমদানি করা চাল, পাথর, গম, ভুট্টা ও যবসহ নানা পণ্য নিয়ে প্রতিদিন আড়াইশো ট্রাক আসত এই বন্দর দিয়ে। রফতানি হতো ঝুট কাপড়, রাইস ব্রান তেল, ওয়াটার পাম্প ও ক্রেট। আর এখন শুধু রফতানি হচ্ছে রাইস ব্রান তেল।
আগে প্রতি মাসে আট থেকে দশটা এলসি হতো, এখন প্রায় শূন্যের কোঠায়, মাসে এক দুইটা এলসি হয়।
এদিকে আমদানি রফতানি কমে যাওয়ায় কমেছে শ্রমিকদের রোজগার। বিপাকে পড়েছেন সিএনডেফ এজেন্ট ও তাদের কর্মচারীরা। এরই মধ্যে সাঁইত্রিশ জন কর্মচারীকে অনির্দিষ্টকালের জন্য কাজ থেকে বিরত রেখে ব্যয়ভার কমানোর চেষ্টা করছে বন্দর কর্তৃপক্ষ।
পানামা হিলি স্থলবন্দর যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকার তাদের রাজস্ব থেকেও বঞ্চিত হয়ে গেছে। পাঁচশো লেবার আছে, এর ভিতরে এখন তিনশো বোধ হয় যাওয়া আসা করে, তারা মানবেতর জীবনযাপন করতেছে। এবং পানামা হিলি স্থলবন্দরের যে দৈনন্দিন যে অবকাঠামো ব্যয়, পানামা হিলি স্থলবন্দরের যে ব্যাংক ঋণ, ইট কল ঋণ, এইগুলো পরিশোধ করে পানামা হিলি স্থলবন্দরের কর্মকর্তা কর্মচারীদের বেতন দেবে, সে বেতন তার সক্ষমতা পানামা হিলি স্থলবন্দরের ব্যবস্থাপনা পরিচালকের হাতে এখন আর নেই।
দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে হিলি স্থলবন্দর দিয়ে বারো লাখ সাতানব্বই হাজার টন পণ্য আমদানি হয়েছে, আর চলতি অর্থবছরে আমদানি হয়েছে ছয় লাখ ছাব্বিশ হাজার উনপঞ্চাশ টন পণ্য। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসই এক্স তিপ্পান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো তেত্রিশে। বেচাকেনা হয়েছে পাঁচশো বান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো আটাত্তরটির, কমেছে ষাটটির আর অপরিবর্তিত আছে ষাটটির দর। এবার বাজারের বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টটা ছিল আজকে নিউট্রাল নেচারের। তবে এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার চারশো চোদ্দ এবং তা অলমোস্ট আশি পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ পয়েন্টসের এবং মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র পাঁচশো কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টাররা এই সপ্তাহে যথেষ্ট কম পার্টিসিপেট করেছে মার্কেটে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে পনেরো পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র পনেরো পার্সেন্ট কোম্পানির প্রাইসে। ফাইনালি সেক্টর পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by food and allied sector, banking sector এবং টেক্সটাইল সেক্টর।
নানা প্রতিকূলতায় গেল অর্থ বছর দেশ থেকে কমেছে কাঁচা পাট রপ্তানি। সরকার কাঁচা পাটকে কৃষিপণ্য ঘোষণা করলেও রপ্তানির ওপর ভর্তুকি ও কম সুদে ব্যাংক ঋণ না পাওয়ায় এ খাতে রপ্তানির পরিমাণ কমছে বলে জানান ব্যবসায়ীরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের কাঁচা পাটের চাহিদা থাকলেও দুই হাজার দশ সাল পরবর্তী সময়ে কয়েকবার কাঁচা পাট রফতানি বন্ধ করে দেয় সরকার। ফলে আমদানি ও রপ্তানিকারকদের মধ্যে ব্যাহত হয় নিরবিচ্ছিন্ন সরবরাহ। সেই থেকে শুরু হয় কাঁচা পাট রপ্তানিতে নেতিবাচক ধারা। রপ্তানি বাড়াতে দুই হাজার তেইশ সালে কাঁচা পাটকে কৃষিপণ্য ঘোষণা করে সরকার, কিন্তু এরপরও বাড়েনি রপ্তানি আয়। বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন বিজেএর তথ্য বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এর আগের অর্থ বছরের তুলনায় তিনশো সাতচল্লিশ কোটি টাকা কম রপ্তানি হয়েছে।
সরকার দুই দুবার কাঁচা পাট রপ্তানি বন্ধ করে। এই কাঁচা পাট রপ্তানি বন্ধ করাতে আমাদের র জুটের যে চাহিদাটা বিশ্ববাজারে ছিল, সেটা তাদের ওই মিলগুলো প্রোডাকশন দিতে না পারার কারণে তারা আমাদের এখান থেকে এখন জুট গুডস কিনে নিচ্ছে, ফলে কাঁচা পাট রপ্তানি কমে গেছে।
কৃষিপণ্য ঘোষণা হয়েছে ঠিকই, কিন্তু কৃষিপণ্য ঘোষণা হলে যে সুযোগ সুবিধা দেওয়া উচিত, যে আমাদের ব্যাংক ইন্টারেস্ট সিঙ্গেল ডিজিটে আসা উচিত এবং আমাদের একটা এক্সপোর্টের উপর প্রণোদনা দেওয়া উচিত, এর কোনো কিছুই হয়নি।
পাট রপ্তানিকারকদের সংগঠন বিজেএ বলছে, কাঁচা পাট রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন বাড়াতে হলে বাড়াতে হবে উৎপাদন, নিশ্চিত করতে হবে কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তি।
বিভিন্ন এলাকায় আমরা চাষিদের নিয়ে প্রায় পনেরোটা প্রোগ্রাম করেছি, তারা যেন পাট চাষে উদ্বুদ্ধ হয় এবং পাটের বীজ যেটা আমাদের আমদানি করে আনতে হয় সেটাও যেন আমাদের স্বয়ংসম্পূর্ণ আমরা হইতে পারি, তাহলে আমাদের কৃষকের স্বল্প মূল্যেই এই এটা পাবে, বীজটা পাবে। এবং আরও দেন দরবার করছি যে পাটটা হওয়ার পরে পাট পচানোর যে প্রক্রিয়াটা, এইটাকে আরও কত সহজ করা যায়, এটা নিয়েও আমাদের জুট রিসার্চ ইনস্টিটিউট কাজ করছে এবং আমরাও তাদের সাথে সহযোগিতায় আছি।
রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, দেশে কাঁচা পাট রপ্তানি কিছুটা কমলেও পাটজাত পণ্য ও সুতার রপ্তানি বেড়েছে, ফলে সামগ্রিক পাট কেন্দ্রিক বৈদেশিক মুদ্রা অর্জন বাড়ছে।
র জুটসের তুলনায় আমাদের যে সমস্ত পাট পণ্য, যেটা ডাইভার্সিফাইড যে সমস্ত জিনিসগুলো, এই সমস্ত বিষয়ে ব্যবসায়ীদের আগ্রহ বেড়েছে, কারণ এটাতে আসলে রপ্তানিতে আমাদের লাভও অনেক বেশি এবং আন্তর্জাতিক মার্কেটে কিন্তু এখন র জুটসের চেয়ে এই জিনিসগুলোর আসলে অনেক চাহিদা তৈরি হয়েছে।
গেল অর্থবছর দুই হাজার তেইশ চব্বিশে কাঁচা পাট রপ্তানি হয়েছে এক হাজার চারশো আঠারো কোটি টাকা আর পাটজাত পণ্য রপ্তানি হয়েছে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের চেয়ে দুইশো বাইশ কোটি টাকা বেশি। Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।